কাশ্মীর সমস্যা 1947 সাল থেকেই চলে আসছে। এই বিরোধিত অঞ্চলটি নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে একাধিক যুদ্ধ ও সংঘর্ষ হয়েছে। 2025 সালের 22শে এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পহেলগাঁওয়ে একটি সন্ত্রাসী হামলা হয়। এতে 25 জন ভারতীয় এবং একজন নেপালি বেসামরিক নাগরিক নিহত হন। এই হামলার দায় স্বীকার করে the resistance front নামের একটি সংগঠন, যা লস্কর-ই তাইয়েবার সঙ্গে সংযুক্ত। ভারত এই হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করে। এরপর ভারত কড়া কূটনৈতিক পদক্ষেপ নেয়, পাকিস্তানি কূটনৈতিকদের বহিষ্কার করে এবং সিন্ধু জল চুক্তি বাতিলের হুমকি দেয়। দুই দেশেই সামরিক প্রস্তুতি শুরু করে নেয়। 3রা মে 2025 পাকিস্তান একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায় আর ভারত সামরিক মহড়া শুরু করে। ভারতীয় হামলা 7ই মে 2025 সাল ভারতীয় সশস্ত্র বাহিনীর অপারেশন সিঁদুর নামের একটি সামরিক অভিযান শুরু করে। সিঁদুর হলো একটি লালচে রঞ্জক পদার্থ যা হিন্দু বিবাহিত নারীদের কপালে ব্যবহার করা হয় এবং বিবাহিত অবস্থার পরিচায়ক হিসেবে কাজ করে। ধারণা করা হয়, পূর্ববর্তী পহেলগাঁও হিন্দু পুরুষদের লক্ষ্য করে হামলার ফলে তাদের স্ত্রীদের বিধবা হয়ে পড়ার প্রেক্ষিতেই এমন নামকরণ করা হয়েছিল। এতে পাকিস্তান শাসিত কাশ্মীরের মুজাফফরাবাদ ও কোটলি এবং পাকিস্তানের পাঞ্জাব, পাকিস্তানের বাহাওয়ালপুর সহ মোট 9টি স্থানে হামলা করা হয়। এই অভিযান চলাকালে নিয়ন্ত্রণ রেখা ও আন্তর্জাতিক সীমান্ত উভয় দিকেই হামলা করা হয়। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী দাবি করেন, ভারতীয় কয়েকজন সেনাকে আটক করা হয়েছে এবং কিছু ভারতীয় যুদ্ধ বিমান গুলি করে ভূপাতিত করা হয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানান, এই হামলাগুলো ছিল সুনির্দিষ্ট, সীমিত এবং উত্তেজনা না বাড়ানোর জন্য পরিকল্পিত। হামলার লক্ষ্য ছিল লস্কর-ই তায়েবা ও জৈশে মুহাম্মদের সন্ত্রাসী ঘাঁটি। ভারত দাবি করে, পাকিস্তানের কোনো সামরিক স্থাপনায় আঘাত হানা হয়নি। পাকিস্তান বলেছে, ভারত সাধারণ মানুষকে লক্ষ্য করেছে এবং এই হামলায় শিশু নিহত হয়েছে। এদিকে শ্রীনগরের বাসিন্দারা জানান, আকাশে ভারী যুদ্ধবিমানের শব্দ শোনা গিয়েছে। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ জনগণকে ঘরে থাকার আহ্বান জানান। ভারতীয় সেনাবাহিনী এক্সে লিখেছেন, জাস্টিস is served, অর্থাৎ ন্যায় বিচার নিশ্চিত হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর দাবি, পাকিস্তান বিম্বর গলি নামের একটি কাশ্মীর গ্রামে গুলি চালায়। 8ই মে 2025 পাকিস্তান কর্তৃপক্ষ জানায়, একাধিক ভারতীয় ড্রোন পাকিস্তানের আকাশসীমানা লঙ্ঘন করেছে এবং 12টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। পাকিস্তানের দাবি, করাচি ও লাহোর সহ 9টি স্থানে এসব ড্রোন পাঠানো হয়েছিল। এর মধ্যে একটি ড্রোন লাহোরের কাছে একটি সামরিক স্থাপনায় আঘাত হানে। পাকিস্তানের মন্ত্রী আরও বলেন, 7 থেকে 8ই মে রাতে ভারত লাহোর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। এছাড়াও পাকিস্তানের মর্টার, আর্টিলারি হামলা বন্ধ করতে ভারতীয় সেনাবাহিনী জবাবি ব্যবস্থা নিতে বাধ্য হন। এদিকে পাকিস্তান সুপার লিগের একটি ম্যাচের আগেও রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে ভারতীয় ড্রোন হামলার কথাও বলা হয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর দাবি, ভারত লাহোর, করাচি সহ প্রধান শহরগুলোতে ড্রোন হামলা চালিয়েছে। পাকিস্তানের হামলা। 7 মে 2025 ভারত পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলা চালানোর জবাবে পাকিস্তানের জম্মু ও কাশ্মীর পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালায়। রাফায়েল যুদ্ধবিমান ভূপাতিত করে। পাকিস্তানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম জানায়, এই হামলার সময় পাকিস্তান বিমান বাহিনী ভারতীয় 2 থেকে 5টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। তারা আরও দাবি করেন, পাল্টা হামলায় ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করা হয়েছে। পাকিস্তান সেনাবাহিনী জানায়, নিয়ন্ত্রণ রেখা বরাবর দুতনিয়াল সেক্টরে ভারতীয় একটি সেনা চৌকিতেও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে তা ধ্বংস করা হয়েছে। যুদ্ধবিরতি। 10 মে 2025 সামাজিক মাধ্যমে ট্রুথ সোশ্যালে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প রাতভর মার্কিন মধ্যস্থতার পর একটি পূর্ণ যুদ্ধবিরতি সূচনা ঘোষণা করেন। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি নিশ্চিত করেন যে উভয় দেশের সামরিক বাহিনীর পূর্ণ যুদ্ধবিরতি সম্মত হয়েছে। স্থানীয় সময় বিকেল 5টা থেকে শত্রুতার অবসান ঘটবে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার এই চুক্তি সমর্থন করেন। জড়িত পক্ষের মতামত। পাকিস্তান এই হামলাকে কাপুরুষোচিত বেসামরিক হামলা বলে নিন্দা জানায়। তাদের সেনাবাহিনী জানায়, তারা উপযুক্ত সময় ও জায়গায় পাল্টা জবাব দেবে। ভারত জানায়, এই অভিযান ছিল সন্ত্রাসবাদের বিরুদ্ধে একটি প্রয়োজনীয় পদক্ষেপ। তারা পহেলগাঁওয়ে ঘটে যাওয়া সন্ত্রাসী হামলার প্রসঙ্গ তুলে ধরে এবং আন্তর্জাতিক পর্যায়ে চীন, সংযুক্ত আরব আমিরাত, মার্কিন যুক্তরাষ্ট্র জানায় পরিস্থিতির দ্রুত অবসান হোক। মুখপাত্র চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে উভয় পক্ষকে শান্তি ও স্থিতিশীলতার বৃহত্তর স্বার্থে কাজ করার আহ্বান জানান এবং উভয় পক্ষকে শান্ত থাকার, সংযম প্রদর্শন এবং এমন কোনো পদক্ষেপ না নেওয়ার পরামর্শ দেন যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস উভয় দেশকে সংযম দেখানোর আহ্বান জানান। তিনি বলেন, ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ হলে বিশ্ব তা মেনে নিতে পারবে না। হতাহতের বিবরণ। পাকিস্তানের দাবি অনুযায়ী ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় 31 জন নিহত এবং অন্তত 46 জন আহত হয়েছে। জৈশ-ই মোহাম্মদ নেতা মাসুদ আজহার জানান, ভারতের হামলায় তার 10 জন আত্মীয় নিহত হয়েছে, যার মধ্যে পরিবারের 5 শিশু রয়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, মুজাফফরাবাদের একটি মসজিদ ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে বিবিসি নিউজ স্থানীয় প্রতিবেদনের বরাত দিয়ে জানায়, মুরিদকেতে একটি স্কুল, কলেজ ও মেডিকেল ক্লিনিক সমৃদ্ধ শিক্ষা কমপ্লেক্সে হামলা চালানো হয়েছে। ভারতীয় গোলাবর্ষণে আরও 5 জন নিহত হওয়ারও খবর ওঠে এবং মোট মৃতের সংখ্যা দাঁড়ায় 31-এ। পাকিস্তান কর্তৃপক্ষের দাবি, ভারতীয় ড্রোন হামলায় একজন বেসামরিক নাগরিক নিহত ও 4 জন নিরাপত্তাকর্মী আহত হয়েছে। ভারতীয় কর্মরতদের বক্তব্য, পাকিস্তানের গোলাবর্ষণে ভারতের নিয়ন্ত্রিত কাশ্মীরের পুঞ্চ জেলার 15 বেসামরিক নাগরিক নিহত ও 43 জন আহত হয়েছে। এছাড়া পুঞ্চের একটি গুরুদ্বার স্কুল ও কিছু বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ভারতীয় মিডিয়ার প্রতিবেদনে প্রকাশিত হয়। পাঞ্জাবের বাথিন্দা জেলার অজ্ঞাত উৎসের একটি বিমান বিধ্বস্ত হওয়ায় এক কৃষক নিহত ও ৯ জন আহত হয়েছে। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ৮ মে জানান, ক্ষেপণাস্ত্র হামলায় অত্যন্ত ১০০ জন সন্ত্রাসী নিহত হয়েছে। উভয় দেশের ক্ষয়ক্ষতির পরিমাণ। ভারতের অপারেশন সিন্দুর এর বদলা হিসেবে পাকিস্তান অপারেশন বানিয়ান মারসুস চালায়। এই সংকট নিরসনে কূটনৈতিক পর্দার আড়ালে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং উভয় দেশের শীর্ষ প্রতিরক্ষা ও গোয়েন্দা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। মাত্র ৮৭ ঘন্টার স্থায়ী এই যুদ্ধ ছিল বহুমাত্রিক। তবে দুই প্রতিবেশী দেশের মধ্যে এই যুদ্ধের সময় সবচেয়ে বেশি ধাক্কা এসেছে অর্থনৈতিক ক্ষেত্রে। এর পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৮,৩০০ কোটি ডলার। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ভারতের শেয়ার বাজার নিফটি ও সেন্সেক্স, যা ক্ষতির পরিমাণ ছিল প্রায় ৮২ বিলিয়ন ডলার। উত্তর ভারতের আকাশসীমা বন্ধ থাকায় প্রতিদিনের ৮ মিলিয়ন ডলার ক্ষতি হয়েছে এবং আইপিএল বন্ধ হয় আর্থিক ক্ষতি হয় ৫০ মিলিয়ন ডলার। সামরিক ব্যয়ে যোগ হয় আরও ১০০ মিলিয়ন ডলার। যুদ্ধবিমান হারিয়ে ক্ষতি হয় ৪০০ মিলিয়ন ডলার। লজিস্টিক ও বাণিজ্যিক খাতে ক্ষতির পরিমাণ ছাড়িয়েছে ২ বিলিয়ন ডলার। অন্যদিকে পাকিস্তানের মোট ক্ষতির পরিমাণ ছিল আনুমানিক ৪ বিলিয়ন ডলার। করাচি শেয়ার বাজারের সূচক পড়ে গিয়েছে, যাতে ক্ষতি হয়েছে ২.৫ বিলিয়ন ডলার। পাকিস্তানের সুপার লিগ পিসিএল বন্ধ থাকায় ক্ষতি হয়েছে আরও ১০ মিলিয়ন ডলার। আকাশসীমানা বন্ধ থাকায় ক্ষতি হয়েছে ২০ মিলিয়ন ডলার। সামরিক খাতে প্রতিদিন ২৫ মিলিয়ন ডলারের ব্যয়ের পাশাপাশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যয়ে ৩০০ মিলিয়ন ডলার ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যুদ্ধ দেখিয়েছে আধুনিক যুগে যুদ্ধ মানে শুধু বোমা, ট্যাঙ্ক আর যুদ্ধ বিমান নয়। এখন যুদ্ধ মানেই শেয়ার বাজারের ধস, বিনিয়োগকারীদের আস্থা হারানো, বৈদেশিক বিনিয়োগের স্থিতিবরতা এবং সাধারণ মানুষের অর্থনৈতিক দুর্দশা। ঘটনায় ১ বিলিয়ন ডলার ক্ষতি এটি প্রমাণ করে সীমিত সময় সংঘর্ষ দুই দেশের অর্থনীতিকে কতটা ঝাঁকুনি দিতে পারে। বিশেষজ্ঞদের মতে যুদ্ধের আসল শক্তি এখন আর শুধু সামরিক নয়, বরং অর্থনৈতিক, প্রযুক্তি ও মনস্তত্ত্বের উপরও নির্ভরশীল। এই সংঘর্ষের মূল বার্তা প্রতিরোধী প্রকৃত কৌশল। আজকের এপিসোড এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এপিসোড এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন এবং ভালোর সঙ্গে থাকুন।